বালুরঘাট লোকসভার তৃণমূল কংগ্রেস প্রার্থী বিপ্লব মিত্রের সমর্থনে গঙ্গারামপুরে মেগা রোড শো টলিউড অভিনেতা দেবের। বুধবার গঙ্গারামপুর বিডিও অফিস মোড় থেকে শুরু হয় এদিনের রোড শো। অভিনেতার রোড শোয়ের জেরে স্তব্ধ হয়ে গেল গোটা গঙ্গারামপুর শহর। রোড শোতে যাবার পথে গতকালের কুসুমন্ডির সভা থেকে সুকান্ত মজুমদারকে শুভেচ্ছা জানানোর বিষয়টিকে নিয়ে সাংবাদিকদের মুখোমুখি হন দেব।
ওদের IT সেলের যে হেড, সে যেভাবে বললো, আমার মনে হলো কি আমি সুকান্তকে লাস্টে রাত্রেবেলা লিখেওছি, সবাই সামনে লিখেছি কি আমার মনে হয় যারা বাংলার বাইরে বিজেপি যারা নেতারা আছে তারা হয়তো বাংলা বুঝতে অসুবিধা হচ্ছে, তো তাদেরকে একটু বাংলা ভাষাটা বোঝাও। আমার মনে হয় আমার সৌজন্যতা আমার দুর্বলতা নয়, আমার সৌজন্যতা হচ্ছে কি আমি একমাত্র লিডার যে আমার মঞ্চ থেকে বিরোধী দলকেও শুভেচ্ছা জানাতে পারি। এই চ্যালেঞ্জটা আমি তাকেও ছুড়ে রাখলাম, উনি তো ডেফিনেটলি ঘাটালে আসবেন। এই একবার এই সাহসটা করে দেখান, বিজেপির কোনো স্টেজ থেকে একজন টিএমসির কোনো নেতাকে, কোনো প্রার্থীকে একটা বলে দেখান, তার দলকে অ্যালাউ করবে না, সে কি বলতে পারবে? এটাও রইল।
দাদা, বিজেপি আপনার তৃণমূল প্রার্থীর হয়ে কি বলবেন? তৃণমূল প্রার্থীর হয়ে কি বলবেন?
আমি বলবো বিপ্লব দা, দুদিন ধরে বিপ্লব দার সঙ্গে আছি আমি, মানে বালুরঘাটে আনাচে কানাচে ঘুরছি আমরা।
বিপ্লব
যেইভাবে মানুষ রাস্তায় নেমেছে এবং যেভাবে মানুষ তৃণমূল কংগ্রেস এবং বিপ্লব দার প্রতি যে বিশ্বাসটা বা আস্থা দেখতে পেয়েছি, এইটা নিয়ে কোনো সন্দেহ নেই কে বিপ্লব দা জিতবে না। কত মার্জিনে জিতবে সেটা আমাদের সময়ের অপেক্ষা।
আপনার কি?
সাংবাদিক সম্মেলন শেষ করে রোড শোতে যোগ দেন। এদিনের এই রোড শো থেকে বালুরঘাট লোকসভার তৃণমূল কংগ্রেস প্রার্থী বিপ্লব মিত্রকে বিপুল ভোটে জয়যুক্ত করার আহ্বান জানান অভিনেতা। প্রসঙ্গত, দ্বিতীয় দফায় বালুরঘাট লোকসভা আসনে নির্বাচন, মাঝে মাত্র আর একটা দিন। তাই এখন শেষ মুহূর্তের প্রচারের ঝড় তুলেছে সমস্ত রাজনৈতিক দলগুলি। সেই মতো বুধবার নির্বাচনের প্রচারের শেষ লগ্নে তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্রের সমর্থনে গঙ্গারামপুরে মেগা রোড শো করলেন টলিউড অভিনেতা তথা তৃণমূল প্রার্থী দীপক অধিকারী বা দেব। এ বিষয়ে তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্র জানিয়েছেন,
অবশ্যই অ্যাডভান্টেজ। এটাতে আজকে যে পরিমাণ লোক নেমেছে, এটা কোনো জনসভাতেও এরকমভাবে লোক আসে না। দেবের কথা শোনার জন্য বা তোকে দেখার জন্য ও রোড শোয়ে যারা যোগ দিয়েছে, 2 কিলোমিটারের উপরে মানুষ রাস্তায় ভর্তি, মাথা গিজগিজ করছে।
এই
এবং আমরা সংখ্যাতেও বলতে পারবো না যে কত হাজার না এটা লাখ, এরকম একটা ব্যাপার।
নির্বাচনের শেষ লগ্নে একদম ঝড় তুলে দিল দেব, কি বলবেন?
নিঃসন্দেহে এটা ঝড়ই উঠে গেল, মানুষের ঝড়, এবং মানুষই হচ্ছে শ্রেষ্ঠ বিচারক।
ভোটের সময়। তো সুতরাং মানুষের সাপোর্ট আমাদের পক্ষে যে আসছে, আমাদের পক্ষে চলে আসছে মানুষ, এটা আজকের জনজোয়ার দেখে কিন্তু আজকে বোঝা যাচ্ছে।
পাশাপাশি দেবের রোড শো থেকে সুকান্ত মজুমদারের প্রচার দেব করবেন বলে মন্তব্য করেছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার।
দেখুন, প্রথম কথা হচ্ছে টুইটে কে কি বলছে ওই বিষয়ে আমি গুরুত্ব দিচ্ছি না। আমি শুধু এটুকুই জানি যে দেব কালকে যে কথা বলেছে, আজকেও রোড শো করলে আশা করি আমারই প্রচার হবে। বিপ্লব মিত্র সঙ্গে থাকবেন কিনা সেটা আলাদা বিষয়। বিপ্লব মিত্র আর দেব দুজনে মিলে যদি আমার প্রচার করে ক্ষতি নেই তো কোনো।
এদিন গঙ্গারামপুর বিডিও অফিস মোড় থেকে কালীতলা পর্যন্ত রোড শোটি যাবার কথা থাকলেও সময়ের কারণে তা গঙ্গারামপুর চৌপথি পর্যন্ত যায়। এদিন অভিনেতার রোড শো ঘিরে কয়েক হাজার মানুষের ঢল নামে গঙ্গারামপুর শহরে। গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.